To inflict her with only one sentence, that is sentence of death.
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড আর এই রায় ঘোষণার পরই তোলপাড় শুরু হয়েছে ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে। প্রশ্ন এখন একটাই, ভারত কি তার দীর্ঘদিনের বিশ্বস্ত বন্ধু শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে, নাকি আশ্রয় দিয়ে নতুন সরকারের সাথে সম্পর্ক নষ্ট করার ঝুঁকি নেবে? চলুন জেনে নেই পুরো ঘটনাটি। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতাবিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। রায়ের পরই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের কাছে আনুষ্ঠানিক চিঠি পাঠায় এবং একে ভারতের বাধ্যতামূলক দায়িত্ব বলে উল্লেখ করে। আইন উপদেষ্টা আসিফ নজরুল হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হাসিনাকে আশ্রয় দেওয়া বাংলাদেশের বিরুদ্ধে শত্রুতা হিসেবে গণ্য হবে। অন্যদিকে ভারত অত্যন্ত সতর্ক প্রক্রিয়া জানিয়েছে। তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, তারা রায়টি লক্ষ্য করেছে এবং বাংলাদেশের শান্তি ও স্থিতিশীলতা চায়। তবে শেখ হাসিনাকে হস্তান্তরের বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেনি। ভারত মনে করছে এই অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত কাউকে ফেরত পাঠানো তার নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ। শেখ হাসিনা নিজেও এই রায়কে একটি কারসাজিপূর্ণ এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করেছেন। ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তিতে রাজনৈতিক অপরাধের ক্ষেত্রে এবং মৃত্যুদণ্ডের আসামি হলে প্রত্যর্পণ প্রত্যাখ্যান করার সুযোগ রয়েছে। তাই ভারত এখন এক কঠিন কূটনৈতিক উভয় সংকটে। শেখ হাসিনাকে আশ্রয় দিলে নতুন সরকারের সাথে সম্পর্কের অবনতি হবে, আর ফেরত পাঠালে একজন বিশ্বস্ত মিত্রকে পরিত্যাগ করার অভিযোগ উঠবে। শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত আইনি প্রক্রিয়ার চেয়ে অনেক বেশি রাজনৈতিক হবে, যার উপরই নির্ভর করছে দিল্লি ঢাকার ভবিষ্যৎ সম্পর্ক কোন দিকে মোড় নেবে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।